বিশ্বব্যাপী এমনটাই প্রচলিত আছে, কোরিয়ান যা খায় অন্যরা সাধারণত তা খেতে পারে না। তাদের খাবার দাবার অন্যদের থেকে আলাদা। তবে উত্তর কোরিয়ার বিমানের খাবার এতটা যে ভয়াবহ হতে পারে তা হয়তো আপনি জানেন না। আপনি যদি উত্তর কোরিয়ার সরকারি বিমান সংস্থার বিমানে চাপেন, তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করবেন যে আপনার খিদে না পায়, এমনটাই বলছেন একাধিক দেশের যাত্রীরা। কারণটা আর কিছুই নয়, ওই বিমানের খাবার। একাধিক খাদ্যপ্রেমী উত্তর কোরিয়ার বিমানে পরিবেশিত খাবারকে বিশ্বের সবচেয়ে জঘন্য খাবার বলে মন্তব্য করেছেন। আর এই ইস্যুতে এখন সরগরম নেট দুনিয়ায়। কোনো এক রহস্যময় প্রাণীর মাংস, একটু টুকরো চিজ ও একটিমাত্র লেটুস পাতা সমৃদ্ধ এই বার্গার এতটাই বিষাক্ত যে মুখে তোলা যায় না, বলছেন যাত্রীরা। উত্তর কোরিয়ার রাজধানী ইয়ংকিয়ং থেকে বেনিজিংগাম বিমানের এক যাত্রী সেই খাবারের ছবিও টুইট করেছেন। আর এক যাত্রী লিখেছেন, রহস্যময় মাংসের ঐতিহাসিক মিট বার্গার ইয়ার কোরিয়াতে পরিবেশিত একমাত্র খাবার। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হতে উঠেছে কোরিয়ার বার্গার। অনেকে এই অভিযোগ করেছেন যে ওই খাবার একেবারে ঠান্ডা সার্ভ করা হয়, ফলে মুখে তোলার যোগ্যও থাকে না। এক চীনা যাত্রী সম্প্রতি ওই খাবার সম্পর্কে লিখেছেন, বার্গারটি যত রহস্যময় তার ভেতরের সসটুকু ততটাই রহস্যে মোড়া। ঈশ্বরকে ধন্যবাদ, সসটি এতটাই পাতলা যে সেটা রক্ত নয় এতটুকু অত্যন্ত বোঝা যায়। বার্গারটি বোধহয় ফ্রিজ থেকে বের করে দেওয়া হয়, বরফের মতো ঠান্ডা। বোঝাই যাচ্ছে উত্তর কোরিয়ার ভেতরে যত রহস্য রয়েছে, সেই দেশের সরকারি বিমান সংস্থার পরিবেশিত বার্গারও ততটাই রহস্যে মোড়া। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।